আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু এই যে কাপ্তান স্টাইলের আবায়া কালেকশন নিয়ে চলে আসছি। খুবই সুন্দর, এটা কিন্তু জাস্ট দেখেন ডিজাইনটা জাস্ট দেখে নেবেন। এখানে কুচি কুচি করে ডিজাইন করা আছে, এখানে কিন্তু কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে এবং এইখান থেকে কিন্তু কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে কাটিংটা আমি বুঝিয়ে দিচ্ছি। আসলে এগুলো পরলে ভালোভাবে বোঝা যায়, বাট আমি তো পরতে পারছি না, জাস্ট আপনারা একটু বুঝে নেবেন। এই পাশে দেখেন এখানে কিন্তু এই যে স্টোন করে এটা লাগিয়ে দেওয়া আছে, এই জন্যই কুচি ডিজাইনটা হয়েছে। খুবই সুন্দর লাগবে আপুরা আপনারা যদি পরেন। এটা একটা হচ্ছে কালার ছিল, ডিজাইন ছিল। এখন আমি আপনাদের কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন, জাস্ট কালারটা আলাদা হবে। যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু ওশান লাইফস্টাইলের ফেসবুক পেজে হচ্ছে আপনারা অর্ডার করে নিতে পারবেন, বা হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানেও অর্ডার করে ফেলতে পারবেন। আবার শপেও চলে আসতে পারবেন। শপের অ্যাড্রেসটা আমি ভিডিও লাস্টে বলে দিচ্ছি। এইটা কিন্তু আরেকটা সুন্দর কালার, পিঙ্কিশ কালারের মধ্যে খুবই সুন্দর, এটা আপনারা নিয়ে নিতে পারবেন। এখন আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখেন। এটা কিন্তু সিম্পল, ঠিক আছে, এদিকে কোনো ওয়ার্ক করা থাকবে না, এইখানে জাস্ট কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে এবং কুচি করে স্টাইলটা জাস্ট দেখে নেবেন। এটা যখন পরবেন আপনাদের অনেক সুন্দর লাগবে। এটা পেছনে একদম প্লেন। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকায়। এটা হচ্ছে রেখে দিচ্ছি। আর এগুলোর প্রাইসটা আমি হয়তো বা বলি নাই, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এগুলো হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা regular price, sorry regular price হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আপনারা হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকায়। এখন হচ্ছে এগুলো কালার পেয়ে যাচ্ছেন, কালারগুলি দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক ডিজাইনটার মধ্যে এই কালারটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, জাস্ট ওয়াও কিন্তু। আর একটা পেয়ে যাচ্ছেন এইটা, এটা হচ্ছে লাস্ট কালারটি ছিল, লাস্ট যে ডিজাইনটা দেখিয়ে দিলাম, আপনারা নিয়ে নিতে পারবেন। এখন হচ্ছে ওশান লাইফস্টাইলের যে শপে আসতে চান, শপ অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিই। আপনারা চলে আসবেন হচ্ছে যমুনা ফিউচার পার্কের নর্থ কোডে বি ব্লকে, একদম গ্রাউন্ড ফ্লোরে তাদের শপটি। আর শপ নাম্বারটা বলে দিচ্ছি G B ten by eleven. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।